ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা যাবে। যাদের প্রোফাইল ভালো তাদেরকে আমরা সেভেন্টি ফাইভ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
মেহেদি ভাই, আমার এই হাইসটা রিকন্ডিশন দুই হাজার একুশ মডেলের ডার্ক প্রাইম সিলেকশন।
আচ্ছা, এইটা একুশের মডেল।
এটা এটা যে কেউ ব্যাংক লোনের মাধ্যমে এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, কত পার্সেন্ট লোন নিতে পারবে এটা?
এটা ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করা যাবে। যাদের প্রোফাইল ভালো তাদেরকে আমরা সেভেন্টি ফাইভ সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে না প্রোফাইল ভালো মানে হচ্ছে ব্যাংকের ট্রানজেকশন ভালো।
ব্যাংক ট্রানজ্যাকশন যদি ভালো হয় সেভেন্টি পার্সেন্ট লোন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একুশের মডেল।
দুই হাজার একুশ মডেল
আচ্ছা, এইটা হচ্ছে সুপার জিএল না এটা?
সুপার জিএল,
আচ্ছা, এটা তো ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছি।
জি ব্ল্যাক কালার। হ্যাঁ,
এটার উপর কি কি ফিচার আসছে ভাই একটু বলেন তো?
এটা পুশ স্টার্ট, এটা এলইডি প্রজেকশন, ফগ, বোথ পাওয়ার ডোর, নিউ শেপের, এটা নিউ শেপের লুকিং মিরর।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটার মধ্যে কোনো, আচ্ছা ওকে ভাই, কোনো স্ক্র্যাচ কি পেয়েছি ইম্পোর্ট করার সময়? কোনো স্ক্র্যাচ কি এর মধ্যে?
না, কোনো স্ক্র্যাচ পাইনি।
আচ্ছা, আমরা যদি গাড়িটা একটু যদি দেখি, এইটা হচ্ছে টু ডোর পাওয়ার তো।
জি, টু ডোর পাওয়ার ডোর।
আচ্ছা, পাওয়ার দেখতে পাচ্ছি। আর ভেতর সাইডটা যে দেখতে পাচ্ছি, এইটা হচ্ছে ফুল প্যাড ফুল সিলিং।
জি জি,
আচ্ছা, আবার যদি এই পাশটা যদি একটু দেখি, ইন্টেরিয়রটা যদি একটু দেখি গাড়িটার, না হাইস গাড়ি তো হচ্ছে ভাইয়া ট্রানজেকশনের উপরে হচ্ছে ব্যাংক লোনটা ডেফিনেটলি হয়, যে ওনার যদি ব্যাংক ট্রানজেকশন ভালো থাকে।
ভালো হয়। হ্যাঁ, জি জি
আচ্ছা, সো আমরা এই পাশটা দেখলাম কোনো স্ক্র্যাচের মধ্যে না, এবং টু এটা তো দুইটা ডোরই পাওয়ার না?
জি জি
আচ্ছা, সাইডটা দেখি, ব্যাকলাইটগুলো দেখতে পাচ্ছি খুব সুন্দর। এখনকার হাইসের এলইডি না খুব সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ব্যাক লাইটটা ভাইয়া এলইডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমার সবচেয়ে বেশি পছন্দ করে।
আচ্ছা হ্যাঁ, এখন আমরা যদি পেছন সাইডটা যদি এই পাশটা খুলে দেখাই, হাইস গাড়ি তো পেছনের একটা সিট ক্রেতাদেরকে কিনতে হয়।
না, এটাতে সুপার জিরো লাগবে না, সবগুলোই আছে,
আচ্ছা, এক্সট্রা এটাতে মধ্যে কিনতে হয় না, আমরা অনেক সময় দেখি।
কোনো কিছু কিনতে হবে না। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এবং হাইসের এই জিনিসটা তো সচরাচর খুব কম দেখি।
না, এটা জাপানে যিনি ইউজার ছিলেন উনি হয়তো ব্যবহার করছেন। আমরা যেভাবে আসছে জাপান থেকে এভাবে রেখে দিয়েছি, হয়তো আমার ইউজারের কোনো না কোনো কাজে লাগতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, সো আমরা এই পাশটা দেখে নিলাম। এই একুশের মডেল হাইস সুপার জিএল, এটা হচ্ছে রিকন্ডিশন গাড়ি। এইটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো একটু?
Forty seven lakh,
Forty seven lakh. এটা কি ফিক্স না কিছু দাম দামি করা যাবে?
Almost fixed.
Almost fix. আমাদের কথা বলে কি কোনো কিছু,
আপনাদের যেহেতু লাইভ আপনারা আসছেন আমার শোরুমে, ডেফিনেটলি আমি একটু একটু অনার করবো ইনশাল্লাহ।
যদি মেহেদি ভাইয়ের কথা বলে, আমার কথা যদি বলে মেহেদি ভাই ভিডিও দেখেছি, তাহলে কিছু কম রাখবেন তো?
ইনশাল্লাহ একটু কম রাখবো।
আচ্ছা, স্ক্রিনে যে ফোন নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারে বা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারে।